আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শেখ গোলাম মোস্তফা, অধ্যাপক ছিলাম অনেকদিন যাবৎ এবং জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট হাসপাতালের পরিচালক থেকে অবসর গ্রহণ করি। সারা জীবনে উনিশশো অষ্টআশি সাল থেকে শুরু করে প্রায় চল্লিশ বছরের উপরে cancer নিয়ে কাজ করেছি। তো আমার অভিজ্ঞতায়, এই চল্লিশ বছরের উপরে অভিজ্ঞতায় যে কথা আমি বলতে পারি, যেটা আমি উপলব্ধি করেছি, যেটা আমার নলেজে এসেছে, সেটা হলো যে cancer একটা দুরারোগ্য ব্যাধি এবং এটা শুনলে মানুষ ভয় পেয়ে যায় এবং শঙ্কিত হয়ে পড়ে। কিন্তু সত্যি কথা বলতে কি, সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসাটা দেওয়া যায় তাহলে তো cancer অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়। আমার এ পর্যন্ত আনুমানিক অভিজ্ঞতায় আমার বলে যে আমার রোগী প্রায় ষাট পার্সেন্টের উপরে সম্পূর্ণ সুস্থ আছে এবং কিছু রোগী পাঁচ বছর সাত বছর পরে হয়তো দেখা দেয় একবার, তারপরে আবার চিকিৎসা দিলে আবার অনেকদিন ভালো থাকে। আর কিছু রোগী একেবারে বিলম্বে আসে এবং কিছু কারণও আছে, অন্য কারণও আছে, এটা কোত্থেকে অরিজিন হয়েছে, কোত্থেকে উৎপত্তি হয়েছে সেটার উপর নির্ভর করে অনেকগুলো cancer আছে যেগুলোকে খুব কঠিন, নিরাময় করাই কঠিন, সেগুলো নিরাময়যোগ্য নয়, সেগুলো প্যালিয়েটিভ treatment দিয়ে আমরা ব্যবস্থা বা তাদের স্বাচ্ছন্দ্য জীবনযাপন যাতে করতে পারে সেই ব্যবস্থা আমরা করে থাকি, করা যায়। তো cancer টা হচ্ছে যে এমন একটা রোগ যেটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো স্থানে হতে পারে। যেমন আপনি ধরেন মাথার ব্রেনের টিউমার হয়, মাথার যে খুলিতে যে ইয়ে আছে, স্কাল্প আছে, সেখানে cancer হয়, মুখের মধ্যে হয়, খাদ্য নালীতে হয়, তারপর খাদ্য পাকস্থলীতে হয়, ইন্টেস্টাইনে হয়, কোলনে হয়, রেকটামে হয়, লিভারে হয়, প্যানক্রিয়াসে হয়, এদিকে শ্বাসনালীতে হয়, ফুসফুসে হয়, হয় না এমন জায়গা নাই। পুরুষদের যেমন প্রোস্টেট cancer হয়, মহিলাদের ওভারিয়ান cancer হয় এবং ইউটেরাসে cancer হয়, সার্ভিক্সে cancer হয়। এইগুলো অনেকটাই কঠিন নিরাময় করতে, কিন্তু যদি আর্লি স্টেজে হয় কিন্তু সবগুলোই ভালো করা যায়। আমাদের শরীরে যত কিছু আছে cancer হয় না এমন কোনো জায়গা নেই। যেমন আমাদের শরীরে রক্ত আছে, রক্তেও cancer হয়, রক্তের মধ্যে যে হোয়াইট ব্লাড সেল আছে সেটার মধ্যে লিউকেমিয়া হয়। তারপরে আপনার যে হাড্ডি আছে আমাদের শরীরে, মাসেল আছে, হাড়ে যে cancer হয় সেটাও খুব কঠিন cancer, অস্টিও সার্কোমা বা ফাইব্রোসার্কোমা মাসেলে হয়, এগুলোও খুব দুরারোগ্য ব্যাধি। কিন্তু কিছু cancer আছে অ্যাট ইটস অরিজিন এবং তার ধরন অনুযায়ী এটা কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে যায়। যেমন মহিলাদের যদি কোরিওকার্সিনোমা হয়, এটা নাইনটি নাইন পার্সেন্ট এটা কিউরেবল, নাইনটি নাইন পার্সেন্ট নিরাময় হয়, সম্পূর্ণ নিরাময় হয়। এবং পুরুষদের মধ্যে যে এসব ক্যান্সারগুলো আছে সেগুলোর মধ্যে আপনার লিম্ফোমা, এগুলা অনেকটাই ভালো হয়, Hodgkin lymphoma, non Hodgkin lymphoma. তারপরে আপনার গলায় যেটা হয় স্বরনালীতে গ্লোটিক cancer, ল্যারিংসে, সেটাও সম্পূর্ণ ভালো করা সম্ভব। এবং মুখের মধ্যে যদি আর্লি পর্যায়ে হয় সেগুলো ভালো করা সম্ভব। আবার আপনার স্কিনেও cancer হয়। নির্ণয়ের জন্যে প্রথমে ব্লাড টেস্ট একটা অতি জরুরি বিষয় এবং বায়োপসি করে হিস্টোপ্যাথোলজি হচ্ছে confirmation of the cancer. Confirm করতে হলে বায়োপসি করে হিস্টোপ্যাথোলজি করতে হবে। এছাড়া স্থানভেদে আপনার ক্যান্সারের পরীক্ষা এক এক রকম হয়ে থাকে। যেমন যদি ফুসফুসে হয় সেক্ষেত্রে একটা সিটি স্ক্যান করে এফএনআইসি করতে হবে। যদি কোলনে হয়, যদি স্টোমাকে হয়, যদি খাদ্যনালীতে হয় সেখানে এন্ডোস্কোপি করতে হবে। যদি লাংয়ে হয় ব্রঙ্কোস্কোপি করতে হবে। স্থানভেদে আপনার cancer নির্ণয়ের গুলা নির্ভর করে। এবং চিকিৎসা পদ্ধতি হচ্ছে তিনটা, আপনার অপারেশন, তারপরে chemotherapy, radiotherapy, hormone therapy, immunotherapy ইদানিং এসছে। তো এগুলো সমস্ত কিছু কোনো কোনো ক্ষেত্রে দুইটা তিনটা পদ্ধতিও প্রয়োজন পড়ে, কোনো কোনো ক্ষেত্রে একটা পদ্ধতিতেই সম্পূর্ণ ভালো হয়ে যায়। যেমন কোরিওকার্সিনোমা শুধু মেডিসিন দিয়ে ভালো হয়ে যায়। অনেকগুলো cancer আছে এখন আপনার ক্যাপসুল খাওয়ায়, ট্যাবলেট খাওয়ায় দিচ্ছি, সম্পূর্ণ ভালো হয়ে যাচ্ছে, সেটাও সম্ভব। কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে যে হ্যাঁ cancer হয়েছে কিনা এটা নিজেদেরকে নির্ণয় করতে হবে। যেমন মহিলাদের স্তনে cancer হয়, মহিলারা যদি স্তন রেগুলার মাসে একবার পরীক্ষা করেন অন্তত গোসলের সময় মাসিকের পরে, তাহলে তার কোনো চাকা হয়েছে কিনা কি হয়েছে সেটা যদি নির্ণয় করতে পারে তাহলে সেটা বায়োপসি করে বায়োপসি করে এটা নির্ণয় করা যায়। তো ভীত না হয়ে আসেন, আমরা সচেতন হই cancer সম্বন্ধে। যদি কোনো লক্ষণ দেখা দেয়, ক্যান্সারের কোনো লক্ষণ দেয়, লক্ষণ আমি বলতে পারলাম না অল্প সময়ের মধ্যে, কিন্তু লক্ষণ নির্ভর করে আপনার কোন অঙ্গে cancer হয়েছে সেই cancer উপর। যদি আপনার মুখে জিহ্বায় cancer হয়, এটা দেখাই যাবে সচরাচর যে একটা ক্ষত অনেকদিন যাবৎ হয়েছে, সেটা সারছে না কোনো চিকিৎসায়, এই ধরনের সারছে না কোনো চিকিৎসায়, সেটাকে বায়োপসি করতে হবে, বায়োপসি করে উপযুক্ত চিকিৎসা দিতে হবে। দিলে ইনশাল্লাহ আমরা ভালো থাকতে পারবো, আমরা একটা সুস্থ সমাজ জাতি গঠন করতে পারবো। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে যে কোনো সমস্যা হলে আপনার চিকিৎসকের পরামর্শ নিন এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে উপযুক্ত চিকিৎসা নিয়ে উপযুক্ত চিকিৎসা নিয়ে আপনারা সম্পূর্ণ ভালো থাকুন, একটা সুন্দর জাতি গঠন করি। এই বলে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন এই কামনা করি।